রাজধানীর ফুটওভার ব্রিজগুলো যেন দেখার কেউ নেই। অযত্ন আর অবহেলায় ভ্রাম্যমাণ হকারদের দখলে চলে গেছে ওভারব্রিজগুলো। ফলে পথচারীদের দুর্ভোগ কমছে না। বিশেষজ্ঞরা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত পদক্ষেপ নিলে এই ফুটওভার ব্রিজগুলো দখলমুক্ত করে পথচারীদের জন্য ব্যবহার উপযোগী করা সম্ভব। বিস্তারিত মিরাজ উদ্দিনের প্রতিবেদনে।
রাজধানীর ব্যস্ততম এলাকা ফার্মগেট, যেখানে ভিআইপি সড়কের দুপাশে আছে মার্কেট, শিক্ষা প্রতিষ্ঠান, মেট্রো স্টেশন, হাসপাতাল সহ নানা গুরুত্বপূর্ণ স্থাপনা। ঝুঁকি এড়িয়ে এখানে রাস্তা পারাপারের ফুটওভার ব্রিজের কোনো বিকল্প নেই, কিন্তু দেখে বোঝার কোনো উপায় নেই এটা ফুটওভার ব্রিজ। অবৈধভাবে স্থাপন করা হয়েছে অস্থায়ী দোকান, আর এসব দোকানের কারণে পথচারীরা ওভারব্রিজ দিয়ে সহজে হাঁটতে পারছে না। অসুবিধার কারণে বেশিরভাগ মানুষ এই ব্রিজ ব্যবহারে নিরুৎসাহিত।
দুই সাইড দিয়ে দোকান, কিছু না কিছু হয়, কোনো খাবারের হয়, এইটা সেটা নানান দোকান। কিন্তু এই ক্ষেত্রে যেটা দেখা যায়, আপনি দেখেন যে কতটা ঠেলাঠেলি বা কীভাবে যেতে হয়, মানে একটা মানুষ একটা মানুষের উপর চড়ে যাচ্ছে, এরকমটা হয়ে যাচ্ছে।
এটা মনে হচ্ছে একটা পার্ক বা আবার মনে হচ্ছে একটা মার্কেট। এটা ফুটওভার ব্রিজ, এটা মার্কেটের মতো মনে হচ্ছে যে এখানে ক্রমাগত আমরা কেনাকাটা, নিউ মার্কেটে যেরকম হয়তো বা নিউ মার্কেটে হচ্ছে শুক্রবার হইলে এখানে আরো বেশি থাকে তখন লোকজন।
বিড়ম্বনা এটা একটা, পথচারীদের একটু সমস্যার সৃষ্টি করে তো বটেই, না থাকাই ভালো, তাইলে সেফ থাকা যায় আর কি।
সরকার তাদের জন্য যত পুনর্বাসন করে দেখ, তারা এই নিয়মটা অমান্য করবে, এইভাবে দোকানপাট দিবেই।
শুধু ফার্মগেটের ব্রিজ নয়, রাজধানীর অধিকাংশ ফুটওভার ব্রিজগুলো বর্তমানে হকারদের দখলে। প্রশাসনের নাকের ডগায় তারা দখল করে পথচারীদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে ডিএমপি বারবার চেষ্টা করেও কোনো সুফল না পাওয়ার দায় রাজনৈতিক দলগুলোর দিকে ছুড়ে দিয়েছেন।
ফুটওভার ব্রিজ পথচারীরা যত ব্যবহার করবে ওখানে কিন্তু হকার বসার সুযোগ থাকবে না। হকাররা হয়তো বসতে পারে যেসব পথচারী কম যায় ফুটওভার ব্রিজে। তো আমরা ফুটওভার ব্রিজে যদি পথচারীরা বেশি যায় সেখানে হকার বসবে না। আর হকারদের আমরা বিভিন্ন ফুটওভার ব্রিজে আমাদের পুলিশ, ডিএমপি পুলিশ ব্যবস্থা নিচ্ছে যাতে জনসাধারণের ফুটওভার ব্রিজ পার হইতে অসুবিধা না হয়।
অবৈধ দোকানের কারণে পথচারীরা অনেক সময় হয়রানির শিকার হয়ে থাকেন। তবে দ্রুত সময়ের মধ্যে ফুটওভার ব্রিজ দখলমুক্ত করার আহ্বান জানান এই নগর পরিকল্পনাবিদ।
এবং দোকানপাট তো অভাব নেই। তাহলে ফুটওভার ব্রিজের মতো জায়গা যেটা পুরোপুরি ডেডিকেটেডলি পথচারীদের জন্য থাকা উচিত, হাজার হাজার পথচারী মানে আমাদের ফুটওভার ব্রিজগুলো ব্যবহার করে, তাহলে সেই জায়গাতেও কেন আমাদের হকাররা থাকবে? এবং হকারদেরকে তো অ্যাকোমোডেট করতে করতে তো আমরা সব জায়গায় স্পেস দিতে পারি না। আমাদের কর্পোরেশন এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, তাদের অবশ্যই ফুটওভার ব্রিজগুলো শুধুমাত্র জনগণ যেন নির্বিঘ্নে চলতে পারে, কোনো ধরনের উপদ্রববিহীন, সেটার ব্যবস্থা করা উচিত।
রাজধানীর দুই সিটি কর্পোরেশন মিলে প্রায় ৯০টির মতো ফুট ওভারব্রিজ রয়েছে। এর বেশিরভাগ ব্রিজ হকারদের দখলে। দখল হওয়া ফুট ওভারব্রিজগুলো থেকে দ্রুত অবৈধ দোকানপাট সরিয়ে দেওয়ার আশ্বাস সিটি কর্পোরেশনের।
না, ওখানে বসতে দিব না দোকানদার, very simple and clear. Foot over ব্রিজগুলো তো আমরা আনসার নিয়োগ করবো আর কি, এটা নিরাপত্তা এবং আনসারদের দ্বারা সার্ভিলেন্স আমরা তৈরি করব। তো এটা আশা করি আমরা আগামী মাস থেকে আপনারা সব মানে ফসল দেখতে পাবেন।
কেবল আশ্বাস নয়, রাজধানীর সব ফুটওভার ব্রিজ দখলমুক্ত দেখতে চাই নগরবাসী। সিটি কর্পোরেশন সেই ভূমিকা কতটুকু পালন করতে পারে সেটাই এখন দেখার বিষয়। Miraj Uddin, BTV news, Dhaka.